রবিনের ফাঁসি চাই, চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। সুমনের হত্যাকারী আন্নের দুই গেল।
সামনে না।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
মহিলা ওই যদি রেহাই বা সাথে সাথে মায়ের বুক খালি করে, সাথে সাথে মায়ের বুক খালি করে দিবে। আল্লাহ তুমি বিচার করো। আজকে ওরা আসামির জন্য খাবার নিয়ে আসে, আর আমার মানে বাবার মুখ চাই না বাবা, আমি বাবার চা দাও বাবা, বাবা দেখতে যাও তোমার পাশে কত মানুষ।
এই শান্ত শেরপুরকে অশান্ত করার সুযোগ দিবে না। করতে গিয়ে যতটুকু সহযোগিতা প্রয়োজন এই শেরপুরবাসী, নইলে এই সুমন হত্যাকাণ্ডে যদি ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়।
আমার স্পষ্ট কথা, যে দাবিগুলো আমরা উত্থাপন করলাম,
ওই দুই তিনটা প্রেম করে আমার ছেলে জানতো না যে ওই আরেকজনের সাথে।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর সাথে যারা জড়িত অতি দ্রুত
করছি শেরপুরের পক্ষ থেকে আমি শেরপুরের বাসীকে
আমাদের দ্বারা বোঝা সম্ভব না। আমরা পাঁচ।